রাজবাড়ী সদর উপজেলার বাণীবহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোসাম্মদ শিফালী আক্তারের ঘুষ ও দুর্নীতির অভিযোগ এনে তার অপসারণের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে স্থানীয় বাজার ব্যবসায়ী ও ইউনিয়নবাসী। রোববার সকাল এগারোটায় বাণীবহ ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেয় স্থানীয় বাজারের ব্যবসায়ী, সাধারণ জনগণ এবং ভুক্তভোগীরা। বিস্তারিত থাকছে বাবুল শেখের প্রতিবেদনে। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, ভোটে নির্বাচিত হওয়ার পর চেয়ারম্যান শেফালী আক্তার সাধারণ নাগরিকদের বিভিন্ন অজুহাতে জিম্মি করে অর্থ আদায় করছেন। ঘুষ, দুর্নীতি ও স্বজনপ্রীতির মাধ্যমে ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এতে এলাকাবাসী ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। এ সময় বক্তারা চেয়ারম্যানকে অপসারণ করে তার স্থলে একজন প্রশাসক নিয়োগের দাবি জানান। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বাণীবহ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ খোরশেদ আলম, আহমেদ আলী মুন্সি, ছাত্র প্রতিনিধি সুমন ইসলাম, স্থানীয় বাজারের ব্যবসায়ী ও ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বক্তারা আরও বলেন, চেয়ারম্যানের স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির কারণে ইউনিয়নের উন্নয়ন কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত, তাই তার অপসারণ এখন সময়ের দাবি।
বানিয়ে দিছিল। এই বিনা ভোটের চেয়ার শেফালি বেগম চেয়ারম্যান হয়েছে।
আমাদের কাছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। যদি ভবিষ্যতে আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করেন, আমরা আপনাদের পাশে থাকব।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।